নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি মধু আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল MADHU'S ASTRO INFO। আগামী 10ই মে বুধ রাশি পরিবর্তন করে মেষ রাশিতে প্রবেশ করবে। বুধের মেষ রাশিতে গোচরের প্রভাব কেমন ফল দেবে কন্যা রাশির ব্যক্তিদের জন্য আজ আমি আপনাদেরকে বলবো। বুধ আগামী 10ই মে 2024 শুক্রবার সন্ধ্যে 7টা 3 মিনিটে মেষ রাশিতে প্রবেশ করবে এবং তারপর মেষ রাশিতে may মাসের 30 তারিখ পর্যন্ত থাকবে। তারপর বুধ 31শে মে বৃষ রাশিতে প্রবেশ করবে। চন্দ্রের পর বুধই সবচেয়ে দ্রুত গতিতে রাশি পরিবর্তন করে থাকে। জ্যোতিষশাস্ত্রে বুধ গ্রহকে গ্রহদের রাজকুমার বলা হয়ে থাকে। may মাসে বুধ রাশি পরিবর্তন করবে দুবার, একবার হলো may মাসের 10 তারিখে, আরেকবার may মাসের 31 তারিখে। বুধ may মাসের 10 তারিখে রাশি পরিবর্তন করে মেষ রাশিতে প্রবেশ করবে। আর এই গোচরের প্রভাব সমস্ত রাশির ব্যক্তিদের নানান শুভ অশুভ প্রভাব প্রদান করবে বুধ গ্রহ। বুধ গ্রহের গোচরের প্রভাবগুলো একজন ব্যক্তির জন্মছকের গ্রহের অবস্থান এবং গ্রহের অবস্থার ওপরে ভিত্তি করে পরিবর্তিত হবে এবং মহাদশা, অন্তর্দশা বা প্রত্যন্ত দশা সেই ব্যক্তির চলছে কিনা তার ওপর। তবে বুধের মেষ রাশিতে গোচর আরও ভালো ফল প্রদান করবে যে ব্যক্তির বুধের দশা বর্তমানে চলছে তাকে। বুধের মেষ রাশিতে গোচরের প্রভাব কেমন ফল দেবে কন্যা রাশির ব্যক্তিদের এবার আমি আপনাদেরকে বলবো। মেষ রাশিতে বুধের গোচর কন্যা রাশির ব্যক্তিদের জন্য নিজের সাথে গভীর কথোপকথনের কারণ হবে। অর্থাৎ আপনারা নিজেকে প্রশ্ন করবেন নিজেরাই যে জীবনে কোথায় কি ভুল হয়েছে, কোথায় কি অভাব রয়েছে এবং কিভাবে জীবনে উন্নতি করা যায়। এছাড়া উত্তরাধিকার সূত্রে ভাগ পাওয়া সম্পদ কিভাবে সেগুলোকে যথাযথভাবে বিনিয়োগ করা যায় সে সম্পর্কে পরিবারের সাথে আলোচনা করতে পারেন আপনারা। বুধের মেষ রাশিতে গোচরের প্রভাবে আপনাদের অতীতে করা শেয়ার মার্কেটে কিংবা স্টক মার্কেটে বিনিয়োগ থেকে এ সময় ভালো পরিমাণ আর্থিক লাভ করতে পারবেন আপনারা। তবে যদি যৌথ পারিবারিক ব্যবসায় কাজ করেন তাহলে এ সময় ব্যবসা নিয়ে ঝগড়াঝাটি হতে পারে পরিবারের সদস্যদের সঙ্গে, সেদিকটাতে সতর্ক থাকতে হবে।
বুধের মেষ রাশিতে গোচর কন্যা রাশির ব্যক্তিদের দাম্পত্য জীবনকে রোমান্টিকতায় ভরিয়ে তুলবে। এ সময় দাম্পত্য জীবনে ভালো সময় উপভোগ করবেন আপনারা। এছাড়া শ্বশুরবাড়ির সাথে ভালো সম্পর্ক বজায় রাখতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটিকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা টিপে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধু বান্ধব কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।